মুরিদ যারা হয় নাই তারাই শয়তানের অনুসারী। যার পীর নাই তার পীর শয়তান। তাইলে অনে যার পীর নাই হেরে তো পীর পাইলাম, পীর ছাড়া তো কেউই নাই। কারণ যার পীর নাই হের পীরও বলে শয়তান। তাইলে আসে একজনের পীর পাইনি আমি, খালি শয়তানের পীরটাই পাই নাই। শয়তানের কোনো পীর নাই, যার পীর নাই তার পীর শয়তান, কিন্তু শয়তানের কোনো পীর পাইলাম না। এর লেগে হ্যাঁ শয়তান। কি কইবেন, অনেক শয়তানের সেলাই বেশি, রসুলের অনুসারী বেশি না শয়তানের সেলা বেশি? শয়তান কি কইছে? আল্লাহ কি আমি তোমারে সেজদা করুম, আর কোনানে সেজদা করুম না, অন্য জায়গায় সেজদা করা শিরক, বিদআত, নাজাইজ, হারাম। আমি তোমাকে সেজদা করব, তুমি ছাড়া আল্লাহ তোমার সামনে ছাড়া এই মাথা আর কারো কাছে নত হবে না। এটা কার কথা? শয়তানের কথা। আচ্ছা, শয়তান কারে বিশ্বাস করে? আল্লাহরে। শয়তান আদমরে বিশ্বাস করে না আল্লাহরে? অনে যারা আদম বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে, হেরা কার চেলা? আর শয়তান তা আদমরে বিশ্বাস করে না আল্লাহরে বিশ্বাস করে। দলিল কোথায়? সূরা হাশরের ষোলো নম্বর আয়াত, ইন্নি আকিফুল্লাহ রব্বুল আলামিন। ওগো আমার আল্লাহ, ইন্নি নিশ্চয়ই আমি, গ্যারান্টি দিয়া কইছি, ইন্নি নিশ্চয় আমি আকিফুল্লাহ রব্বুল আলামিন, আমি সমস্ত আলমের রবকে পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস করি। শয়তান আল্লাহরে ভয়ও করে বিশ্বাসও করে, কিন্তু শয়তান আদমরে ভয়ও করে না বিশ্বাসও করে না। অনেক যারা নাকি আদমরে বিশ্বাস করে না ভয় করে না, তারা কার চেলা? যারা আল্লাহরে ভালোবাসে রসুলরে ভালোবাসে না, তারা কার চেলা? শয়তানের চেলা। আচ্ছা, স্পষ্ট, শয়তান কি কেউ জাগা মারছে, হক মারছে? শয়তান আত্মসাৎ করছে? শয়তান কেউ রে বলৎকার করছে? শয়তান কেউ রে রেপ করছে? শয়তান কেউর টাকা মাইরা খাইছে? শয়তান এতিমের হক মারছে? শয়তান মিসকিনের হক মারছে? শয়তান সে এগুলা কিচ্ছু করে নাই, সে কোনো কিছু করলো না, সে কেউর হক মারে নাই, বলৎকার করে নাই, রেপ করে নাই, ধর্ষণ করে নাই, সে কারো হক মাইরা খায় নাই, ভাই বোনের হক মারে নাই, আত্মীয় স্বজনের হক মারে নাই, তারপরে সে জিনা করে নাই, সে ঘুষ খায় নাই, সে সুদ খায় নাই, তারপরে সে চুরি করে নাই, ডাকাইতি করে নাই, ছিনতাই করে নাই, পকেটও মারে নাই, সে এগুলা কিচ্ছু করে নাই, শুধু একটা জিনিস করে নাই, সেটা কি? আদম রে সেজদা করে নাই।
মানে আদম রে সেজদা না করার কারণে উনি আগে ছিলেন জান্নাতে, আবার ছিলেন শয়তান, ফেরেশতা গো ইমাম নেতা, ফেরেশতা গো সর্দার। এখন শয়তান রে এক কিক আউটে জান্নাত থেকে ডাইরেক্ট কি আলাইহি সালাতু আসসালাম থেকে লানতুল্লাহ বানায় দিছে। আল্লাহ লানত এক কিকে ডিপ থার্ড অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে। যে চৌধুরী সারাফাতুল্লাহ সারাফাত কয় না ক্রিকেটে যা সাকিব আল হাসান ছয় মারে তখন বলে কি ডিপ থার্ড অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে ছক্কা। ঠিক এই রকম এক কারণে আদমকে সেজদা না করার কারণে ডিপ থার্ড অঞ্চল দিয়ে এক কিকে সীমানার বাইরে ছক্কা, কেউ ধরাই পারে নাই। আর আপনারা শয়তান রে সেজদা না, আপনারা আদম রে তো সেজদা করেনই নাই, আবার অহংকার করেন, গীবত করেন, চুগলখুরি করেন, সুদ খান, ঘুষ খান, ছিনতাই করেন, রাহাজানি করেন, হক মাইরা খান, অন্যের হক মারেন, আত্মীয় স্বজনের হক মারেন, বইনের সম্পত্তি দেন না, বাইস্তা বাইকনের সম্পত্তি দেন না, তারপরে কি করেন, সম্পদ জমা করেন, তারপরে আপনারা যাইয়া পকেট মারেন, আপনারা এই খাদ্য মজুত করেন, আপনারা কৃত্রিম অভাব তৈরি করেন, সব কিছু করার পরেও আপনারা শয়তানরে বকা দেন। তখন শয়তান আপনাকে দেখা কি কয় জানেন? আয়াম তো অবাক। শয়তানে কয় আয়াম তো অবাক, এ তো দিকে আমার থেকে বড় শয়তান, আমি তো খালি আদমরে সেজদা দেই নাই, এর লেগে আমারে লানত দিয়া দিছে, আর ওরা সব কিছু করে আবার আদমরেও সেজদা করে না। আদমের কাছে যাওয়া কয় সেরেক, পীরের কাছে মুড়ি দেওয়া কয় সেরেক, কয় পীরের সাথে ইসলামের কোনো বলে সম্পর্ক নাই। কেরা কইছে? কয় সারা কোরআনে পীরের কথা নাই, পীরের কথা থাকবো কই থেকে? পীর ফার্সি শব্দ, শায়েখ আরবি শব্দ, পীর ফার্সি শব্দ, ওলি আরবি শব্দ, পীর ফার্সি শব্দ, মুর্শিদ আরবি শব্দ, পীর ফার্সি শব্দ, ফকির আরবি শব্দ। তাহলে ফকির, ওলি, মুর্শিদ, এই রসুল, এই বিষয়গুলো তো সব জায়গায় শায়েখ আছে। তাহলে এরা যে গুরুকে অস্বীকার করলো, তে শয়তানের সবচেয়ে বড় চেলা কেরা? শয়তানের অনুসারী বেশি না আদমের পূজারী বেশি? তাই বাবা লালন সাইজি বলছেন, সেজদা করো সেই জায়গায় শয়তান করে নাই যেই জায়গায়।
সেজদা করো সেই জায়গায়, মকরুম করে নাই যেই জায়গায়। আর আল্লাহর হুকুম কোথায় সেজদা করা? আদমের পায়ে, আদমের মধ্যে। আদম ছাড়া সেজদার জায়গা নাই। আল কোরআন থেকে দলিল দিয়ে দিব, উসজুদু লিআদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিশ, ইবলিশ দিল না। যে আদমকে সেজদা করে না সেই ইবলিশ, যে ওলিকে সেজদা করে না সে ইবলিশ, যে রসুলকে সেজদা করে না সে ইবলিশ, যে নবীকে সেজদা করে না সে ইবলিশ, যে আব্দুহুকে সেজদা করে না সে ইবলিশ। এই ইবলিশের অনুসরণ করা যাবে? যাবে না। জগতে ইবলিশের অনুসারী বেশি, এর লেগে আল্লাহ কোরআনে কয়া দিছে, ইয়া বানি আদম লা তাবুদুশ শাইতান, হে আদমের মুরিদ সন্তানেরা, হে সাধক মুরিদেরা, হে বানি আদম মানে কি? আদম হইল কামেল গুরু, কামেল মুর্শিদ, কামেল মুর্শিদের মুরিদ সন্তানদেরকে বলা হয় বানি আদম। ইয়া বানি আদম, হে কামেল গুরুর মুরিদেরা, লা তাবুদুশ শাইতান, শয়তানের দাসত্ব কইরো না। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, এই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। এর জন্য ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাবুদুশ শাইতান, হে আমানু শয়তানের দাসত্ব কইরো না। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, এই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। এর জন্য শয়তানের দাসত্ব সমাজে বেশি করা হয়। আল্লাহ এর লেগে দুইটা দাসত্ব আমি সারা কোরআনে পাইছি, একটা হলো আল্লাহর দাসত্ব, রবের দাসত্ব, আর একটা হলো শয়তানের দাসত্ব। অনুসরণ তিনটা পাইছি। একজনে এক জায়গায় কইছে তোমরা শয়তানের অনুসরণ করিও না, আরেক জায়গায় বলছে তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ করো। তাহলে মানুষ এক অংশ যারা কাফের, যারা এই শয়তানের পূজারী, যারা কি কুমন্ত্রণাদাতা, যারা ইবলিশ, খান্নাস, মরদুদ, শয়তান, তারা কি করে? শয়তানের অনুসরণ করে। আর যারা আমানু, তারা রসুলের অনুসরণ করে এবং রবের অনুসরণ করে। এর জন্য আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াত্তাকু ইলাইহিল উসিলা, হে আমানু তুমি উসিলা অন্বেষণ করো। তারপরেই বলতাছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার তুমি কি করো? আত্তাবিউনি, তুমি ইত্তেবা করো। কার? রসুলের, রসুলের ইত্তেবা করো। আতিউল্লাহ আতিউর রসুল, তোমরা রসুল এবং আল্লাহর অনুসরণ করো। আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ করো। কারা? আমানুরা। এখন আমানু সে কোনোদিন শয়তানের অনুসরণ করে না, আর যে মানুষ সে রসুলের অনুসরণ করে না, শয়তানের অনুসরণ করে। তাহলে শয়তানের অনুসরণকারী কারা? যারা আমানু মানুষ মুরিদ যারা হয় নাই তারাই শয়তানের অনুসারী। শয়তানের অনুসরণ কারে কইছে? যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করে তারাই শয়তান। শয়তানের পূজারী নিজের ইচ্ছার পূজা যে করে, নিজের ইচ্ছা মতো যে চলে, সে হইল শয়তানের পূজারী। আর যে রবের ইচ্ছা এবং রসুলের ইচ্ছায় চলে সে হইল আমানু মুসল্লি।